এটা হচ্ছে হাড়িমারা ঠাকুর মূর্তি। আর প্রচুর ভিড় লাইনে, দেখেছো?
পুরো লাইন পড়ে গেছে।
হ্যাঁ,
সন্ধ্যা কত এ হয়েছে দেখেছো? লাউ গাছ দেখেছো?
দেখা যাক।
আরো বস্তা চারটে উঠবে বলছে নাকি? আরো চারটে বস্তা গাড়িতে উঠবে। এই যেগুলো হবে নি গো, হবে নি।
হ্যাঁ,
ও, দেখা যাক কতটা কি হয়।
দেখা যাক। হ্যাঁ,
সামনের দিকে নিয়ে নিতে হবে। শাল জঙ্গল দারুণ লাগে, শাল জঙ্গল, শুধু শাল গাছ, পাতা ঝরে গেছে, কুচি কুচি পাতা
এই জায়গাটা আমরা
এই যে এই যে
বেরোচ্ছে।
এই জায়গাটা শুট করেছিলাম,
এইখানে এইখানে
এখানটা শুট করেছিলাম।
আমরা জিরাপাড়াতে করে হেঁটে হেঁটে বাস ক্রস করতে পারতো, তখন বাস কম তো, এই একটা বাস চলতো 11টার সময়। ডাক গাড়িটা যদি অত না ধরতো হাঁটতে হাঁটতে চলে আসতো। এখন প্রচুর হয়ে গেছে, উপরে বাস চলতো।
তুমি আমাকে আবার ফোন কর। ঠাকুর বিসর্জন দিয়ে।
না না, ও ফোন টোন করলে বলবো, আসতে বলবো কত।
না না। যেতে পারেনি আর।
সব শিবরাত্রির যাত্রী চলছে, গাড়িতে করে হেঁটে সব জল ঢালতে যাচ্ছে। হ্যাঁ, জল ঢালা সকালে তো হয়ে গেছে, রাত্রিবেলাও ঢালবে।
রাত্রিবেলাও ঢালবে সব, গ্রামের মেলা।
আর এখানে শিবরাত্রি উপলক্ষে দেবগ্রামের মেলা হচ্ছে। বাহ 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 বাহ,
গেটটা করেছে কি সুন্দর, প্রচুর মেলা বসে এখানে।
সুন্দর সাজিয়েছে, মেলা বসেছে।
কিছুক্ষণ আগে ব্যাক করেছি। শিবরাত্রি উপলক্ষে দেশে বাড়ি গেছিলাম, ননদের বাড়ি গেছিলাম, বাপের বাড়ি গেছিলাম। খুব মজা হলো, খুব আনন্দ হলো। সব জায়গায় ছেলে বৌমা জল টল ঢেলেছে, পুজো টুজো দিয়েছে। আর রাত্রি 8টার সময় ব্যাক করলাম, মানে একটু আগে ব্যাক করেছি আর কি। কাপড় চোপড় ছাড়লাম, ফ্রেশ হলাম, খুব ক্লান্ত লাগছে। ঠিক আছে, আপনারা শিবরাত্রি উপলক্ষে আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। খুব ক্লান্ত, খুব ক্লান্ত, আর শরীর বইছে না, খুব ঘুরেছি না।